শহীদ স্মরণে ধর্মতলা চলো সমাবেশের প্রস্তুতি সভা আমডাঙ্গায়। অমর ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক ধর্মতলা চলো সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আজ গঙ্গাজলঘাটি ব্লকের আমডাঙ্গায় মা মাটি মানুষের মন্দিরে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নিমাই মাঝি সহ বহু দলীয় শুভাকাঙ্ক্ষী ও কর্মীবৃন্দ। সভায় বক্তারা শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরে ধর্মতলার সভায় জনসমাগম নিশ্চিত করার জন্য সবাইকে সক্রিয়ভাবে অংশ নেওয়ার আহ্বান জানান। এই সভার মাধ্যমে এলাকায় দলীয় কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে বলে মত রাজনৈতিক মহলে। উল্লেখ্য, প্রতি বছর ২১শে জুলাই তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে শহীদ নেতাকর্মীদের স্মৃতির উদ্দেশ্যে, এবং এই সমাবেশকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রস্তুতি।
আজ আমাদের আমডাঙ্গা মামাটি মানুষের মন্দিরে ২১শে জুলাই যে আমরা যাব তার প্রস্তুতি সভা। বাসে যাব, ট্রেনে যাব, ছোটো গাড়িতে যাব, কে কীভাবে যাব তার প্রস্তুতি সভা। আর সাথে সাথে ২১শে জুলাই আমরা প্রত্যেক বছর এই আমডাঙ্গা মামাটি মানুষের মন্দির থেকে বাসে করে, ট্রেনে করে হাজার হাজার কর্মী আমরা কলকাতা ধর্মতলায় পৌঁছাই। আর কলকাতা ২১শে জুলাই বলতে ১৩ জন যে আমাদের বুদ্ধবাবুর গুলিতে যে প্রাণ হারিয়েছিল ২১শে জুলাই, নো আইডেন্টি নো ভোট, তার যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে যে ১৩ জন খুন, তাদের আত্মা তর্পণ করতে আর প্রতিজ্ঞা নিতে যাব। আমরা শক্তি যোগাবো। তৃণমূল মানে আমাদের একটা আবেগ, সে আবেগ আমরা শক্তি যোগাবো। আগামী দিন ২০২৬-এ নির্বাচন আসছে, এই বাংলা থেকে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে আমরা উৎখাত করব, সেই দৃঢ় সংকল্প আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে আমাদের বার্তা দেবেন সেই বার্তা নিয়ে আমরা মাঠে নামবো। তারই আজ প্রস্তুতি সভা। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামী ২১শে জুলাই দলে দলে ধর্মতলায় দলে দলে যোগ দিন। এই শহীদদের রক্ত, এই শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।